Hey everyone, I hope সবাই ভালো আছেন। Tech by Chad YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমএস ওয়ার্ডে আমরা যখন লেখালেখি করি তখন লেখালেখির মাঝে আমাদের কিন্তু অনাকাঙ্ক্ষিত অনেক পেজ কিন্তু লেখার মাঝে বন্ধুরা পড়ে যায়। তো আপনারা যদি এই অনাকাঙ্ক্ষিত স্পেসগুলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পেস রয়েছে, এই স্পেসগুলোকে যদি আপনি একসাথে অথবা যদি ব্যাক স্পেস চেপে চেপে এভাবে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় এবং অনেক টাইম আপনার লেগে যাবে, যেটা আপনার কাজের জন্য অবশ্যই হ্যাম্পার। এই কাজগুলো, এই অনাকাঙ্ক্ষিত স্পেসগুলো কিভাবে সহজে আপনি খুব দ্রুত উইদিন জিরো সেকেন্ডের ভিতরে আপনারা কিভাবে স্পেসগুলোকে রিমুভ করবেন সেই বিষয়টি নিয়ে থাকছে বন্ধুরা আজকের আমার টিউটোরিয়াল। বন্ধুরা চলুন আমরা দেখি এই স্পেসগুলোকে কিভাবে আমরা রিমুভ করতে পারি। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে কোথাও মিস করবেন না। আর বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন এসে থাকে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়েল বন্ধুরা, আপনারা একটি প্যারাগ্রাফ এখানে দেখতে পাচ্ছেন, আমি লিখে রেখেছি। এই সম্পূর্ণ প্যারাগ্রাফটা আমরা সিলেক্ট করব। আপনি মাউস থেকে এভাবে ধরেও সিলেক্ট করতে পারেন অথবা কিবোর্ডের কন্ট্রোল এ প্রেস করে পুরো লেখাটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো এবারে আমাদের কাজ হচ্ছে বন্ধুরা, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ বাটনটা প্রেস করব। তো আমাদের সামনে একটি ডায়লগ বক্স বন্ধুরা ওপেন হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডায়লগ বক্সের নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি স্পেশাল লেখা আছে। স্পেশালে ক্লিক করার পর আমরা আরেকটি অপশন পাবো প্যারাগ্রাফ মার্ক। প্যারাগ্রাফ মার্কে বন্ধুরা ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি রিপ্লেস যে লেখাটা আছে সেই রিপ্লেসের এখানে যে আইকন এবং সাথে একটি কি দেখতে পাচ্ছি। তো আমরা কি করবো, এখান থেকে কিবোর্ডের ব্যাক স্পেস থেকে আমরা এই পিটাকে রিমুভ করে দেব। দেন এখানে আমরা লিখব কিবোর্ড থেকে আমরা ডব্লু এখানে প্রেস করে দেব। তাই প্রেস করছি ডব্লু। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে রিপ্লেস উইথ। এই ফাঁকা জায়গাটায় আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমরা কি স্পেস বন্ধুরা ব্যবহার করব কিবোর্ড থেকে। স্পেস ব্যবহার করার পর আমরা এখানে দেখেন ফাইন্ড লেখা আছে, এই ফাইন্ডে আমরা ক্লিক করব। তো ফাইন্ডে ক্লিক করার পর আমার এই প্রোগ্রাম কিন্তু বন্ধুরা যে স্পেস হয়ে জায়গা রয়েছে সেগুলি কিন্তু ফাইন্ড আউট করেছে। তো এখন যদি আমি রিপ্লেস অল বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ফাঁকা লেখাগুলো কিন্তু বন্ধুরা মুহূর্তেই দূর হয়ে গেছে। এখান থেকে আমি যদি ইয়েস প্রেস করি, আবার যদি ওকে প্রেস করি এবং এটাকে যদি আমরা টেকে দিই, দেখবেন ম্যাজিক।
সমস্ত স্পেসগুলো খুব দ্রুত আমরা একটি ট্রিক্স অ্যাপ্লাই করে রিমুভ করে দিলাম। তো আমি এখানে ছোট আকারে দেখাচ্ছি, আপনি যখন কাজ করবেন আপনার সামনে এরকম বড় বড় যে শিটগুলো থাকবে সেখানে যদি এই স্পেসগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যানুয়ালি যদি রিমুভ করেন সেক্ষেত্রে বন্ধুরা অনেক অনেক সময় লেগে যাবে। আশা করব ভিডিওটি আপনার অনেক হেল্পফুল হবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এরকম টিউটোরিয়াল ভিডিও যদি আমার চ্যানেলে বন্ধুরা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্স করে কমেন্টস করে আমাকে জানাবেন। দেখা হবে অন্য কোনো টিপস এবং টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।